নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। জানাই ছিল তিনি গ্রেপ্তার হবেন, কিন্তু ঠিক কতদিনের মাথায় তিনি গ্রেপ্তার হবেন সে কাউন্টডাউন চলছিল। পনেরো দিন জিজ্ঞাসাবাদের পর ষোলো দিনের মাথায় গ্রেপ্তার হলেন RG Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. না, তিনি তাকে CBI গ্রেপ্তার করেছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে কিন্তু আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায়, যে খুন বা ধর্ষণ অভয়ার সেটা নয়, কিন্তু আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায় তিনি গ্রেপ্তার হয়েছেন। মিস্টার আলী যে অভিযোগ জানিয়েছিলেন সেই অভিযোগের ভিত্তিতে CBI কে তদন্ত ভার দেয় কলকাতা হাইকোর্ট এবং তারপর Sandip Ghosh গ্রেপ্তার হলেন। অর্থাৎ বলা যেতে পারে এই যে অভয়ার মৃত্যুর পর যে তদন্ত শুরু হয়েছিল তার প্রথম গ্রেপ্তার হলেন Sandip Ghosh. একসময় দুর্দণ্ড প্রতাপ আর কি বলা যেতে পারে মাফিয়া, এটার এরা তো ডাক্তার মাফিয়া, যারা অঙ্গুলি হেলানে RG Kar হসপিটাল দিনের পর দিন চলেছে, যার অঙ্গুলি হেলানে স্বাস্থ্য দপ্তরও চলেছে বলে খবর, যার আর কি পান থেকে চুন খসত না আরজি করে, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ এসেছে এবং যার বিরুদ্ধে অভিযোগ আসার পরও রাজ্য প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, মুখ্যমন্ত্রীর দপ্তর সবাই চুপ করে বসেছিল, সেই Sandip Ghosh কিন্তু অবশেষে গ্রেপ্তার হলো। এবার দেখুন, সন্দীপ ঘোষকে আমরা জানি যে যে নানা ধরনের আর্থিক দুর্নীতি, তারপরেও Sandip Ghosh যেদিন RG Kar হসপিটালে অভয়াকাণ্ডের পর তাকে কিন্তু পরের দিনই প্রাইজ পোস্টিং দিয়ে দেওয়া হয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করে। অর্থাৎ তার বিরুদ্ধে যে দুর্নীতি সেটা কোনো সময় কিন্তু আমল দেয়নি। তার পরবর্তীকালে অবশ্য যখন দেখেছে হাওয়া খারাপ, যে এই কেসটা চলে যেতে পারে ইডি বা CBI এর কাছে, তখন স্বাস্থ্য দপ্তর একটি সিট গঠন করেছিল এবং সেই সিট তদন্ত করার শুরুও করে এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে এফআইআরও করে। কিন্তু সেই আদালতে যেটা প্রশ্ন উঠেছিল যে একুশ সালে সন্দীপের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছিল, তারপরেও সন্দীপ কি করে তার পদে থেকে গেল? কেন সন্দীপের বিরুদ্ধে কোনো ইনভেস্টিগেশন হলো না? উল্টে সন্দীপের বিরুদ্ধে যিনি অভিযোগ করেছিলেন তাকে ট্রান্সফার করা হলো। সন্দীপ ট্রান্সফার সকালে হয়ে বিকালে চলে আসতে ফিরে এলেন। তো সেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের এই যে গ্রেপ্তার, সেটা চলুন একসঙ্গে প্রচুর বলা যেতে পারে জ্বালামুখ খুলে দিল একটা তদন্তের। কি কি ভাবে শাসক বা সরকার এর ফলে আরও বিড়ম্বনায় পড়বে আর আর অভিযোগের তীরে বিদ্ধ হবে, চলুন আমরা সেগুলো দেখি।
দেখুন, সন্দীপ ঘোষের মাথায় যে প্রভাবশালীর যে হাত আছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেটা স্বাস্থ্য ভবনের অন্দরে কান পাতলেই শোনা যায়। এবং শুধু শুধু আর কি আজকে ধরুন আমজনতা বা নাগরিক পাঁচ পাবলিক জানে, কিন্তু অলরেডি যেটা আদালতেও বারবার করে প্রমাণিত হয়েছে বা আদালতের বিচারপতিরা যেটা বলেছেন যে Sandip Ghosh কী করে এত ক্ষমতাশালী হলো, সেটা হাইকোর্ট বলেছে। এবং Sandip Ghosh যখন সেখানে গিয়েছিল তার নিরাপত্তা যাতে বাড়ানো হয়, তখন আদালত তাকে বলেছেন আপনি তো খুব ক্ষমতাশালী, সে রাজ্য সরকারই আপনাকে নিরাপত্তা দিয়ে দেবে। সেখানে আদালত প্রশ্ন তুলেছে যে কেন সন্দীপ ঘোষকে ওখানে রেখে দেওয়া হলো, সন্দীপ ঘোষের বিরুদ্ধে রাজ্য স্বাস্থ্য দপ্তর কোনো ব্যবস্থা নিল না, প্রশাসন কোনো ব্যবস্থা নিল না। এবং তারপর কিন্তু আদালতই তাকে ওখান থেকে বলেছে একেবারে ছুটিতে চলে যেতে, তাকে ওখান থেকে একেবারে ছুটিতে যাওয়ার পাঠিয়েছিল হচ্ছে আদালত। Sandip Ghosh তারপরে কিন্তু সেখানে ছুটিতে গেছে। এবং তারপরে সুপ্রিম কোর্টেও Sandip Ghosh কেন এফআইআর করেননি, কেন সন্দীপ ঘোষের ওখানে আর কি RG Kar প্রশাসনের ভূমিকা বারবার করে প্রশ্ন চিহ্নের সামনে পড়েছে এবং সেখানে আদালত প্রশ্ন তুলেছে। তো এইখানে Sandip Ghosh, এই পাওয়ারফুল Sandip Ghosh যখন জেলে আর কি CBI হেফাজতে গেলেন, ইতিমধ্যে তার পনেরো দিন জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তিনি প্রচুর ফ্যাক্টস ফিগার্স সেগুলো পর্যন্ত নিশ্চয়ই দিয়ে এসছেন, এমনি তো আর তিনি নেমন্তন্ন খেতে ওখানে যাননি। এক একদিন বারো ঘন্টা ষোলো ঘন্টা পরে উনি গেছেন, রাত্রিবেলায় শুধু বাড়ি এসছেন, সকালবেলায় আবার সিজিও কমপ্লেক্সে চলে এসেছেন, ওনার বাড়ি তল্লাশি হয়েছে, ঢুকে গেছে। শুধু ওনার নয়, একাধিক ডাক্তারের বাড়ি তল্লাশি হয়েছে। একজন দেবাশিস ডাক্তার, তিনি তো এখন সোজা জিজ্ঞাসা দেওয়ার পরে সোজা গিয়ে অ্যাপোলো হসপিটালে ভর্তি হয়ে গেছেন এই দুর্নীতিতে আর এক অন্যতম অভিযুক্ত। ফলে এই যে সন্দীপকে যে অ্যারেস্ট করলো, এরপরে কিন্তু শাসকের চাপ আরও বাড়লো। কেন বাড়লো? কারণ এখানে দুটো অভিমুখে তদন্ত হচ্ছে, একটা হচ্ছে অভয়ার মৃত্যু আর একটা হচ্ছে দুর্নীতি। আপনি যদি আমাকে আর কি জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এই শাসকের ভয় কিন্তু দুর্নীতির ক্ষেত্রে অনেক বেশি সরকারের ভয়। কারণ এটা যেহেতু স্বাস্থ্য দপ্তর এবং এই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই, ফলে স্বাস্থ্য দুর্নীতি এরকম যখন হাট খোলা হয় খুলে যাবে, তখন কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে প্রাক্তন শিক্ষামন্ত্রী দুর্নীতির অভিযোগে জেলে, প্রাক্তন খাদ্যমন্ত্রী দুর্নীতির অভিযোগে জেলে। এইবার স্বাস্থ্যটা যখন খুলে গেল এবং CBI ঢুকে গেল, এবং স্বাভাবিক যে সন্দীপ যে দুর্নীতি করেছে, পদে পদে যেটা উঠে আসছে উত্তরবঙ্গ লবি নাকি শক্তিশালী এতটাই, যারা এই পুরো দুর্নীতির চক্রটা চালিয়ে বেরিয়েছে এতদিন ধরে।
Sandip ঘোষের গ্রেপ্তারির ফলে যেটা উঠে আসবে সেটা হচ্ছে স্বাস্থ্য ভবনের কেলেঙ্কারি। ইতিমধ্যেই নানা কেলেঙ্কারির তদন্ত চলছে জেরবার এই সরকার, কিন্তু স্বাস্থ্য দপ্তর সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবথেকে সেন্সিটিভ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উনি নিজেই এটার দায়িত্বে। এটা আর কি জানতাম না বলে অস্বীকার করাটা খুব কঠিন, যেটা পার্থদা বা পার্থ চট্টোপাধ্যায় বা জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে বলা যায়। তিনি যদি না জানেন এত বড় দুর্নীতি হয়, তাহলে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। আবার যদি জানার পর চুপ করে থাকেন তাহলে বিরোধীরা তো ঝাঁপিয়ে পড়বে। এখনো পর্যন্ত তদন্ত চলছে, ফলে এটা বলার মতো জায়গা আসেনি। কিন্তু রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও চাপে ফেলার চেষ্টা করবে বিরোধীরা। এবং ওর মধ্যে আর একটা জিনিসও আছে, অ্যাঙ্গেলও আছে, সেটা হচ্ছে এই যে অভয়ার মৃত্যু, যেটা কলকাতা পুলিশ শুধুমাত্র সঞ্জয় রায়কে অ্যারেস্ট করার পর যেটা বলেছিল যে এটা অ্যাজ if যেন সে ধর্ষণটাই মূল, এবং ধর্ষণ করার পর সেটা যাতে লোকে জানাজানি হতে না পারে তাই জন্যই খুন করা হয়েছে। এটাই মোটামুটি কলকাতা পুলিশ যে কেস করছিল সেটা সেই দিকেই লিড করছিল, এবং কলকাতা পুলিশ বারবার করে বলেছে মূল অপরাধী ধরা পড়েছে, মূল অপরাধী ধরা পড়েছে। তো এই যে করাপশন চার্জে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হলো, তাহলে কি তার পরবর্তীকালে এখনো জানা নেই, পাঁচ তারিখ সুপ্রিম কোর্টে CBI বলবে। তো এই করাপশনের সঙ্গে কিন্তু কি অভয়ের মৃত্যুর কোনো সম্পর্ক আছে? সেটাও কি ইনভেস্টিগেশনে তো নিশ্চয়ই আছে। তাহলে সেই সূত্রে সন্দীপকে অ্যারেস্ট করে তারপরে কি তার সঙ্গে সেখানে যোগ করা হবে? এটা কিন্তু সবথেকে বড় বিষয় এখানে। কারণ ইতিমধ্যে শাসক দল বারবার করে যেটা বলছে যে CBI কেন গ্রেপ্তার করতে পারছে না, CBI কেন গ্রেপ্তার করতে পারছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো মঞ্চ থেকেই বলে দিয়েছিলেন যে ছাত্র পরিষদের সন্দীপ এতবার গেল, সন্দীপ কেন, সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করছে না। ফলে তারা যেটা CBI এর ওপর চাপ সৃষ্টি করছিলেন যে কেন গ্রেপ্তার না, এবার তারা কোথায় বলবেন যে দুর্নীতির অভিযোগে হয়েছে, যে অভয়ের মৃত্যু নিয়ে কেউ অ্যারেস্ট হয়নি, দেখা যাক। কারণ সেই জায়গায় তারা যে ন্যারেটিভ ক্রিয়েট করতে যাচ্ছিলেন যে দেখো আমরা তো সবাই চাই, কেন অ্যারেস্ট হচ্ছে না, এই তো কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, তারপরে আর কাউকে গ্রেপ্তার করতে পারছে না। ফলে সেই জায়গাটায় তারাও কিন্তু যথেষ্ট ধাক্কা খেলো সেখানে দাঁড়িয়ে। তাদের যে বারবার করে রাস্তায় নামা, যে কাউকে অ্যারেস্ট করতে পারছে না CBI, তুমি জবাব দাও, CBI এর কাছে জবাব চাইবো, we want justice C B I বলে লেখা হচ্ছিল। ফলে এটা কিন্তু সেই জায়গাটাতেও তাদের প্রচারে ধাক্কা। আমি জানি না তারা কেন ভেবে নেমেছিল, যে তারা কি ভেবেছিল আর কাউকে অ্যারেস্ট করতে পারবে না, তারা এতটাই কনফিডেন্ট ছিল যে কলকাতা পুলিশই সব সাল্টে দিয়েছে।
ফলে Sandip ঘোষের গ্রেপ্তারি তৃণমূল কংগ্রেসের রাজ্য প্রশাসনের অস্বস্তি কিন্তু কয়েক গুণ বাড়িয়ে দিল। যে আতঙ্কের চোরা স্রোত এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে দিয়ে বইতে শুরু করবে বা প্রশাসনের, স্বাস্থ্য প্রশাসনের অন্দরে বইতে শুরু করবে। যে পর কে সন্দীপকে তো আবারও বলেছি, পনেরো দিন তো জামাই আদর করেনি, যা ডকুমেন্ট ফ্যাক্টস অনেক কিছু নেওয়ার। ফলে সেখানে অলরেডি আমরা দেখেছি যে শিক্ষা দুর্নীতিতে একাধিক প্রাক্তন শিক্ষা আধিকারিক জেলে, প্রাক্তন উপাচার্যরা জেলে, প্রাক্তন উপদেষ্টা জেলে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি জেলে, প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি জেলে। এবার কি ডাক্তারদের লাইন দিয়ে জেলে যাওয়া শুরু? বাংলা কি আবার নতুন এক দুর্নীতির উপাখ্যান শুরু হবে? জানি না আলটিমেট এর শেষ কোথায়, বা এই স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিতে কোন বিন্দুতে গিয়ে গিয়ে শেষ হবে। চলুন, ফলে তদন্ত যে গতি পাচ্ছে, তদন্ত যে এগিয়ে যাচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা লক্ষ্য রাখব তদন্তের প্রতিটি পদক্ষেপ কোন দিকে এগোয়। আপনারাও দেখতে থাকুন আমার চ্যানেল, আপনারা সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।